আজ এক অবাক কাণ্ড ঘটে গেছে। গিনেস বুক অফ ওয়ার্ল্ডে নাম লেখানোর মতো ঘটনা ঘটে গেছে। এই প্রথম কারো ডিম মারা খেয়ে কারো হাত ভেঙেছে, কারো পা ভেঙেছে, কারো মাথা ফেটেছে, তাও ডিমের আঘাতে। এক অবাক কারাকাণ্ড। আজ ঢাকা আট আসনে নাসিরুদ্দিন পাটোয়ারি বিনা দাওয়াতে হাবিবুল্লাহ বাহার কলেজে তার বিশ তিরিশ জন নেতাকর্মীদের নিয়ে তাদের অনুষ্ঠান ভঙ্গ করতে যায়, সেখানে ভোট চাইতে যায় এবং ভোট চাওয়ার এক পর্যায়েই বাধে ঝামেলা। শিক্ষার্থীদের সাথে ঝামেলার জেরে শিক্ষার্থীরা নাসিরুদ্দিন পাটোয়ারিকে জুলাই গাদ্দার বলে অভিহিত করে এবং ডিম নিক্ষেপ করে। নাসিরুদ্দিন পাটোয়ারি বিনা দাওয়াতে তাদের অনুষ্ঠানে গেলেও তারা ফুল দিয়ে বরণ করে। শিক্ষার্থীদের পিঠা উৎসবে নাসিরুদ্দিনকে দাওয়াত দেয়নি। নাসিরুদ্দিন তার সাথে আরও চল্লিশ পঞ্চাশ জন লোক নিয়ে গেছিল। ভিডিওতে দেখা যাচ্ছে নাসিরুদ্দিনের কর্মীরা বিশৃঙ্খল শুরু করেছিল কলেজ শিক্ষার্থীদের সাথে। ভিডিওটি দেখেই বোঝা যাচ্ছে নাসিরুদ্দিন পাটোয়ারি আজ ইচ্ছাকৃতভাবে ঝামেলা তৈরি করতে গেছিল। কেননা গতদিনের এক ভিডিওতেও দেখা যায় নাসিরুদ্দিন পাটোয়ারি যেখানেই যাচ্ছে সেখানেই তার ভোটারদের সাথে সে ঝামেলা করছে। যদি কোনো ভোটার বলে থাকে যে সে ভোট দিবে না, তাহলেই তার উপর মারার জন্য উদ্যত হতে যাচ্ছে নাসিরুদ্দিন পাটোয়ারি, যেন পাগলা ঘোড়ার মতো তার মেজাজ হয়ে গেছে। এই ক্ষোভেই শিক্ষার্থীরা তাকে মেরেছে ডিম। আর এই ডিম মারা খেয়েই নাসিরুদ্দিন সহ জামাত শিবিরের কর্মীরা ডিম মারার আঘাতে কারো হাত ভেঙেছে, কারো পা ভেঙেছে, কারো মাথা ফেটেছে। এ এক আজব কাণ্ড।
দর্শক, দেখানোর চেষ্টা করছি।